হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পাতাকপি ভাজার রেসিপি করে দেখাবো। সব সময় মাছ মাংস ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভাজি ভর্তার দিয়ে ভাত খেতে ভালো লাগে। চলেন আমি আজকে পাতাকপি ভাজি খুব সহজেই রেসিপি করে দেখাবো। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু কালার করে ভেজে নেব, তাহলে গ্রানটা ভালো আসবে। এখন আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ এবং রসুন ভেজে নেওয়া শেষ। এখন আমি পাতাকপি দিয়ে দিচ্ছি। পাতাকপিগুলো আমি কুচিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। একটু আস্তে আস্তে নেড়ে দেব, নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে দিয়ে না লেগে যায়। এখন আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব।
এইভাবে পাতাকপি ভেজে আপনারা রুটি দিয়েও খেতে পারেন।
ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব সিদ্ধ হওয়ার জন্য।
দেখেন আমার পাতাকপিগুলো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখেন কত সুন্দর একটা কালার এসেছে।
সিদ্ধ হওয়ার জন্য একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
এইভাবে ভেজে আপনি খুব মজা করে ভাত খেতে পারবেন।
আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠাচ্ছি। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেখছি। আমার পাতাকপিগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এতে করে অনেক সুন্দর একটা স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাতাকপিগুলো ভেজে নেওয়া শেষ। আমার কাছে খুবই ভালো লেগেছে।